গত 30শে নভেম্বর 2025 রবিবার পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি জীবনানন্দ সভাঘরে সন্ধ্যায় স্টার অ্যান্ড সুপারস্টারের আয়োজনে সংবাদ প্রতিক্ষণ থেকে প্রকাশিত হল সাংবাদিক ও কবি ইন্দ্রজিৎ আইচের চতুর্থ কাব্যগ্রন্থ "মেঘ ভাঙা রোদ"। এই বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী অভিনেতা সাহেব চট্টোপাধ্যায়, সৈকত মিত্র, আবৃত্তিকার প্রণতি ঠাকুর, সতীনাথ মুখোপাধ্যায়, পরিচালক অভিনেতা অশোক বিশ্বনাথন, রাহুল বর্মন, অনিন্দ্য সরকার ও সুদেষ্ণা রায় এবং নাট্য নির্দেশক অভিনেতা চন্দন সেন। সংবাদ প্রতিক্ষণের কর্ণধার সুরূপম চক্রবর্তী ও স্টার অ্যান্ড সুপারস্টারের সম্পাদক সুবোধ মল্লিক। এই সকল অতিথির হাতে পুষ্পস্তবক ও কবিতার বই "মেঘ ভাঙা রোদ" তুলে দেন সাংবাদিক ও কবি ইন্দ্রজিৎ আইচ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কবি ও সাহিত্যিক কৃষ্ণা বসু। অনুষ্ঠান শুরু হয় কেকা মিত্রর রবীন্দ্রসঙ্গীত দিয়ে। খালি গলায় তার কণ্ঠে "মনে রবে কিনা রবে আমারে" গানটি চমৎকার লাগে শুনতে। সৈকত মিত্র সুরেলা কণ্ঠে শোনান "আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে"। সাহেব চট্টোপাধ্যায় তার উদাত্ত গলায় গাইলেন দুটি গান, "তোমার খোলা হাওয়া" ও "মহারাজা তোমারে সালাম"। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বাচিক শিল্পী মধুচ্ছন্দা তরফদার। অনুষ্ঠানের ভাবনা, পরিকল্পনা ও পরিচালনায় ছিলেন সাংবাদিক এবং সাহিত্যিক ইন্দ্রজিৎ আইচ। কলকাতা থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
রোদ আছে এবং আমরা সবাই খুব খুশি। তবে একটা ব্যাপার হচ্ছে, আমার শাশুড়িও ছিলেন টিচার, আমার খুড়শাশুড়িও টিচার, আমার স্ত্রীও টিচার। আমি খুব ভয় পাই। সবাই ভালো থাকবেন।